আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় বিজ্ঞানীরা তাদের বাচ্চাদের কখনো পড়তে বসাতেন না, তবুও সেই শিশুরাই একদিন হয়ে উঠেছিল আইনস্টাইন, এপিজে আব্দুল কালাম এবং নিউটন। আজ আমি আপনাদের বলবো বাচ্চাকে পড়াতে বসানোর দরকার নেই, কিন্তু রয়েছে। শুধু এই একটা জিনিস বদলান, সে নিজে থেকেই বই খুলবে। আপনি হয়তো ভাবছেন এটা আমি আপনাদের বলছি। হ্যাঁ, এটা আমি আপনাদের বলছি, কিন্তু এই কথাটির পেছনে আছে হার্ভার্ড ইউনিভার্সিটি, এমআইটি এবং নিউরোসায়েন্সের গবেষণা। হ্যালো ভিউয়ার্স, আমি জেসমিন। এই মুহূর্তে আপনারা সবাই কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথে। চলুন আজকের মূল ভিডিওটিতে যাওয়া যাক। তো সেই একটা জিনিস হচ্ছে চাপ বা প্রেশারের বদলে কৌতূহল, কিউরিসিটি তৈরি করা। পড়ার কোনো চাপ দেওয়া যাবে না, মানে পড়ার কোনো চাপ নয়, নম্বরের কোনো ভয় নয় এবং অন্যদের সাথে তুলনা নয়। এগুলো না করে এর জায়গায় কৌতূহল তৈরি করুন। হার্ভার্ড ইউনিভার্সিটির চাইল্ড ডেভেলপমেন্ট স্টাডি এ বিষয়ে কি বলছে? যে শিশুরা নিজের আগ্রহ থেকে শেখে তাদের ব্রেইনের প্রিফ্রন্টাল কর্টেক্স বেশি সক্রিয় হয়, যা কিন্তু শেখার ইচ্ছা এবং স্মৃতিশক্তির মূল মন্ত্র। নিউরোসায়েন্স কি বলে? নিউরোসায়েন্স বলে চাপ দিলে শিশুর ব্রেইনের কর্টিসল, স্ট্রেস হরমোন বাড়ে, শেখার ক্ষমতা ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট কমে যায়। মানে কি, চাপ দিলে বাচ্চা পড়া ঘৃণা করে, পড়তে চায় না, আর কৌতূহল দিলে বাচ্চা পড়া ভালোবাসে। আলবার্ট আইনস্টাইনের একটি ইমোশনাল স্টোরি আপনাদের সাথে আমি শেয়ার করি। আইনস্টাইন ন বছর বয়স পর্যন্ত ঠিক মতো কথা বলতে পারতেন না। স্কুলের শিক্ষক বলেছিলেন এই ছেলেটা কখনো কিছু হতে পারবে না। কিন্তু তার মা কি করেছিলেন জানেন? জোর করেননি। তিনি শুধু বলতেন তুমি যেটা জানতে চাও সেটা নিয়ে ভাবো। ফলাফল কি হলো? কৌতূহল, প্রশ্ন, আবিষ্কার এবং Einstein. Doctor A P J Abdul Kalam sir এই বিষয়ে দারুণ একটি কথা বলেছিলেন, if a child is curious, education will follow automatically. ওনার বাবা ওনাকে পড়াতে বসাতেন না, উনি তাকে বলতেন প্রকৃতি দেখো, প্রশ্ন করো। Doctor A P J Abdul Kalam sir নিজেই বলেছিলেন, আমার পড়াশোনা শুরু হয়েছিল কৌতূহল থেকে, বই থেকে নয়। ছোট্ট একটু উদাহরণ আপনাদের সাথে শেয়ার করি। ধরুন একটি বাচ্চাকে আপনি বললেন এই অঙ্কটা করো, সে কিন্তু এই কথায় বিরক্ত হয়। কিন্তু আপনি যদি ইন্টারেস্টিং ভাবে এইভাবে বাচ্চাকে বলেন, তুমি কি জানো দোকানদাররা মাথায় মাথায় হিসাব করে কিভাবে, তখন কি হবে? বাচ্চা প্রশ্ন করবে, নিজে থেকেই কিন্তু অঙ্ক শিখবে। তো এখন আপনাদেরকে আমি জানাবো এই ভিডিওর সবচেয়ে শক্তিশালী অংশ, পাঁচটি ইউনিক উপায় যেগুলো আমরা গার্ডিয়ানরা ফলো করতে পারি এবং যেগুলো রিসার্চ বেসড, যেগুলো আমরা গার্ডিয়ানরা যদি অ্যাপ্লাই করি বা ফলো করি তাহলে দেখা যাবে বাচ্চারা কিন্তু পড়াশোনায় অনেক বেশি মনোযোগী হবে, নিজে থেকেই কিন্তু পড়তে বসবে। প্রথম উপায়টি হচ্ছে প্রশ্নকে পুরস্কার দিন, উত্তরকে নয়। বাচ্চা যখন প্রশ্ন করবে তখন বাচ্চাকে বলুন ভালো প্রশ্ন। দু নম্বর উপায়টি হচ্ছে বই আগে নয়, গল্প আগে। বই চাপাবেন না, আগে গল্প বলুন, বই এমনিতেই দেখবেন চলে আসছে। তিন নম্বর উপায়টি হচ্ছে কত নম্বর পেলে, কত নম্বর, এগুলো বাদ দিন, কি শিখলে এই কোশ্চেনটা আনুন। প্রতিদিন বাচ্চাকে জিজ্ঞেস করুন আজ নতুন কি শিখলে, নতুন কি জানলে। চার নম্বর উপায়টি হচ্ছে ভুলকে শাস্তি নয়, আবিষ্কার বানান। বাচ্চাকে বোঝান ভুল মানে নতুন শেখার দরজা। পাঁচ নম্বর উপায়টি হচ্ছে নিজে শিখুন, বাচ্চা আপনাকে দেখুক।
বাচ্চারা কিন্তু শোনে কম, দেখে দেখে বেশি শিখে। ফাইনালি আমি আপনাদেরকে যে সতর্ক বার্তাটি দেব সেটা হচ্ছে, আপনি যত বেশি বাচ্চাকে পড়তে বসাবেন বাচ্চা কিন্তু তত কম পড়তে চাইবে। এটা কিন্তু অনুভূতি নয়, নিউরোসায়েন্স ফ্যাক্ট। আপনার বাচ্চাকে বড় মানুষ বানাতে বেশি পড়াশোনা নয়, বেশি কৌতূহল দরকার। আজ থেকে চাপ বন্ধ করে দিন, চাপ বন্ধ করুন এবং কৌতূহল চালু করুন, দেখবেন বাচ্চা নিজে থেকেই পড়তে চাইবে।
শেখানো নিয়ে যদি আমি কিছু বলি আপনাদেরকে, একটা ভুল ঠিক করলেই ব্যঞ্জন বর্ণ শেখা হবে খেলায় খেলায়। তো সমস্যাটা কি হতে পারে? বাচ্চা পড়তে বসলে গলা ভারী হয়ে যায়, কান্না আসে, ব্যঞ্জন বর্ণ দেখলেই মুখ ফিরিয়ে নেয় বাচ্চা, কারণ মস্তিষ্ক তখন ভয় মোডে চলে যায়, শেখার দরজা বন্ধ হয়ে যায়। বিজ্ঞান কি বলে? শিশুর মস্তিষ্ক ভাষা শেখে শব্দ প্লাস ছবি প্লাস অনুভূতির মাধ্যমে। চাপ দিলে অ্যামিগডালা অ্যাক্টিভ হয়ে যায় এবং সেখান থেকে শেখা বন্ধ হয়ে যায়। আর খেলা দিলে ডোপামিন রিলিজ হয়, সেখান থেকে শেখা সহজ হয়। তো সমাধানটা কি হতে পারে? ব্যঞ্জন বর্ণ শেখাবেন যেভাবে, একটা ছোট্ট বাস্তব উদাহরণ দিয়ে আপনাদেরকে, অক্ষর নয় জিনিস দিয়ে শুরু করতে পারেন। এটা বলবেন না ক বলো, এটা আপনি বলতে পারেন এটা কলা, ক দিয়ে শুরু, পরে দেখান কতে কলা। তিন দিন আপনারা এইভাবে জিনিস দিয়ে শেখাতে পারেন, চতুর্থ দিন অক্ষর দিয়ে শেখাতে পারেন। দু নাম্বার যে উপায়টি কথা বলবো সেটা হচ্ছে শুনে শেখা আগে, বলা পরে। বাচ্চা যদি না বলে চাপ দেবেন না, কিন্তু আপনি বলুন, সে শুনুক। যেমন ছোট্ট একটু উদাহরণ দিতে পারি আপনাদেরকে, খতে খাতা, খতে খরগোশ। মস্তিষ্ক আগে শব্দ জমায়, পরে মুখ খুলে। তিন নম্বর উপায়টি হচ্ছে গান প্লাস হাত নাড়া। এটাতেই কিন্তু ম্যাজিক হয়। ছড়া সুরে বলুন ক ক কলা, খ খ খাতা, হাত দিয়ে অক্ষরের আকার বানান, এতে মোটর মেমোরি তৈরি হয়। এটা কিন্তু সায়েন্স বেসড ইনফরমেশন। চার নম্বর উপায়টি হচ্ছে পাঁচ মিনিট নিয়ম। দিনে পাঁচ মিনিট, কিন্তু দিনে দু থেকে তিনবার। একটানা ত্রিশ মিনিট পড়াতে বসালে ছোট বাচ্চারা কিন্তু কান্না করে দিতে পারে এবং কান্না করে। ছোট ছোট সেশনে কিন্তু বাচ্চারা অনেক বেশি আনন্দ পায়। পাঁচ নম্বর উপায়টি হচ্ছে ভুল করলে বাহবা। ভুল করলে বাচ্চাকে বলুন ওহ খুব কাছাকাছি ছিল, কিন্তু এইটা ভুল হয়েছে এভাবে বলবেন না বা এটা বলবেন না। ভুলের ভয় গেলেই কিন্তু শেখা শুরু হয়। একটা ছোট্ট এক্সাম্পল দিই যেটা অবশ্যই রিয়েল লাইফ বেসড। একজন মা বললেন, আমার ছেলে ক দেখলেই কাঁদতো, গলা একদম কান্নায় ভারী হয়ে যেত। কোলে নিয়ে হাঁটতে হাঁটতে যদি বলতাম ক বলো খ বলো, তাও কিন্তু বলতো না, বাচ্চা অনেক কান্না করতো। মোটামুটি বাচ্চা ভয়ই পেত পড়াশোনাকে। আমি শুধু ফল দেখিয়ে বলতাম কলা কমলা। সাত দিনের মাথায় সে নিজেই বলেছে মা এটা ক। তো আপনাদেরকে বলতে চাই, বাচ্চাকে পড়াতে বসাবেন না, খেলায় বসান। ব্যঞ্জন বর্ণ বা স্বরবর্ণ এমনিতেই কিন্তু মুখে চলে আসবে।
সংক্ষেপে বলে রাখি, বাচ্চাদেরকে পড়াতে বসানোর জন্য কি কি উপায় আমরা ফলো করতে পারি, আরও কিছু ইনফরমেশন নিয়ে রিসেন্টলি আমি দুটো ভিডিও আপলোড করেছি এবং আগেও কিন্তু বেশ কয়েকটি ভিডিও এই রিলেটেড আপলোড করা আছে। আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখবেন, তাহলে কিন্তু আপনারা এই ভিডিওর সাথে কোরিলেট করতে পারবেন এবং আরও অনেক কিন্তু ইনফরমেশন জানতে পারবেন। তো অবশ্যই বরাবরের মতোই বলবো, যদি আপনার কাছে মনে হয় ভিডিওটি ইনফরমেটিভ, ভিডিওটি ভালো লাগার মতো, তাহলে একটি লাইক করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন অন্যান্য গার্ডিয়ানদের সাথে, অন্যান্য বাবা মায়েদের সাথে, যেন তারাও ইনফরমেশনগুলো জানতে পারে এবং সচেতন হতে পারে এবং বাচ্চাদেরকে পড়াশোনায় আগ্রহী করার যে টিপসগুলো রয়েছে সায়েন্স বেসড, বিজ্ঞান ভিত্তিক যে টিপসগুলো রয়েছে সেগুলো যেন তারা জানতে পারে। আর আমি অবশ্যই বলবো, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলে যদি আজকেই প্রথমবার ভিজিট করে থাকেন, তাহলে এরকম আরো অনেক অনেক গুরুত্বপূর্ণ কন্টেন্ট পেতে এবং অলরেডি আপলোডেড ভিডিওগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। তাহলে পরবর্তীতে যখনই আমি ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।